তাহলে বন্ধুরা এখানে আটটা ফুচকা আছে, এখানে আটটা ফুচকা আছে।
আর এখানে আটটা
দু দু চার দু ছ দু আট, দু দু চার দু ছ দু আট, আটটা ফুচকা আছে।
আট
এই ফুচকা যে আগে খেয়ে শেষ করতে পারবে সে এই পাঁচশো টাকা পাবে।
সে পাঁচশো টাকা পাবে।
তা এর কোনো টাইমের ব্যাপার নেই, যে আগে খেয়ে শেষ করতে পারবে সেই পেয়ে যাবে। আর এই টাকাটা তো আমি পাবোই বন্ধুরা, জানো তো আমি পাবো।
হ্যাঁ আমি পাবো, তুমি হেরে যাবে, হেরে যাবে।
ঠিক আছে, আমি ওয়ান টু থ্রি বলে কিন্তু খাওয়া স্টার্ট হবে, ঠিক আছে?
ঠিক আছে
ওয়ান টু থ্রি বলবো, তারপরে আর তার আগে না কিন্তু।
না
ওয়ান টু থ্রি।
টু, এই জায়গাটা না কি যে দেখো দেখো না না কি জানি এ করছে গো, ওই যে ওই যে ওই যে ওই যে নড়ছে ওখানে দেখো।
কোথায় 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 দেখতে পাচ্ছি না তো কিছু আমি। ও থাক, যাক, আগে আগে খাও তো।
হ্যাঁ খাবো না, হ্যাঁ দেখে না ভয় পাচ্ছি আমি এই জায়গাটা।
হুম, না কিছু
আমি ফার্স্ট
কি করে হলো?
ফার্স্ট হয়ে গেলাম। আ এটা আমার।
তুমি ফার্স্ট হয়ে গেলে কি করে সম্ভব হলো ওটা?
হুম, আমি তাড়াতাড়ি খেয়েছি, তুমি আস্তে আস্তে খেয়েছো, তার জন্য তোমার তিনটা রয়ে গেছে।
আমিও তো তাড়াতাড়ি খেয়েছি তিনটে।
হ্যাঁ, আর আমি তো তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়েছি
আমি কতগুলো খেয়ে ফেললাম, আমি কত খেলাম। ঠিক আছে, তা তা বন্ধুরা চ্যালেঞ্জ এটাই ছিল, যে তাড়াতাড়ি আটটা ফুচকা খেতে পারবে সে ফার্স্ট হবে। তো তোমাদের আন্টি আটটা ফুচকা তাড়াতাড়ি খেয়ে ফেলেছে, ফার্স্ট হয়ে গেছে, টাকাটা পেয়ে গেলো, ঠিক আছে?
একদম।
তা যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করতে হবে। টাটা।
টাটা।